শত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অভিশ্রুতি শাস্ত্রী নয়, বৃষ্টি খাতুন পরিচয়ে হস্তান্তর করা হলো লাশ। বেলি রোডে অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত সাংবাদিক বৃষ্টি খাতুন ওরফে অভিশ্রুতি শাস্ত্রীর মৃতদেহ বাবা সবুজ শেখের কাছে হস্তান্তর করেছে সিআইডি। সোমবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ মর্গ থেকে ডিএনএ পরীক্ষার পরিচয় শনাক্তের পর মেয়ের মৃতদেহ বুঝে নেন বাবা সবুজ শেখ। পরিচয় জটিলতায় ১২ দিন ধরে মর্গে পড়েছিল বৃষ্টি খাতুন ওরফে অভিশ্রুতি শাস্ত্রীর মৃতদেহ। ঢাকা মেডিকেল কলেজ মর্গে বৃষ্টি খাতুনের বাবা সবুজ শেখ বলেন, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে ১১ দিন পার হলেও নিজের মেয়ের মরদেহ বুঝে পেলাম। প্রশাসন সাংবাদিকদের ধন্যবাদ জানিয়ে তার সঠিক তথ্য যাচাই বাছাই করে আমার সন্তানকে আমার কাছে ফেরত দিয়েছেন বলেও জানান বৃষ্টি খাতুনের বাবা। এ সময় কান্নায় ভেঙে পড়েন তিনি। কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, আজ ১২ দিন ধরে ঘুরেছি, আমি একটা বাবা হয়েও মেয়ের লাশ নিতে পারিনি। মেয়ের মা কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়েছে, তার বোনগুলোও কান্না করছে। এক বিশাল ভোগান্তিতেই পড়েছিলাম, তবে তথ্য যাচাই বাছাই করে আমার সন্তানকে ফেরত পেয়েছি।
10-11টা দিন যদি এইভাবে পথে পথে খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, এইরকম ভাবে যদি হয়রানি করে, সেই বাবা মা কিভাবে স্থিতি হতে পারে?
সবুজ শেখের বাড়ি কুষ্টিয়া জেলার খোকসা থানার বনগ্রামে। সেখানে ব্রাক স্কুল থেকে পাশ করে হাই স্কুলে ভর্তি হন বৃষ্টি। গ্রাম থেকে এসএসসি ও কুষ্টিয়ায় সরকারি মহিলা কলেজ থেকে এইচএসসি পাশ করে পরে ঢাকা ইডেন কলেজে ভর্তি হয় অভিশ্রুতি শাস্ত্রী ওরফে বৃষ্টি খাতুন। মরদেহ গ্রামের বাড়িতে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে বলেও জানিয়েছেন বৃষ্টি খাতুনের বাবা।
এখন আমি আমার মেয়ে আমার কুষ্টিয়া গ্রামের বাড়িতে নিয়ে যাবো, সেখানে তার সৎকার হবে।
এ বিষয়ে ঢাকা মেট্রো সিআইডির অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মাতুব্বার বলেন, ২৯ ফেব্রুয়ারি আগুনের ঘটনায় মৃত্যু হওয়া অভিশ্রুতি শাস্ত্রী ওরফে বৃষ্টি খাতুনের ডিএনএ তার বাবা মায়ের সাথে মিলে যাওয়ায় মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করেছেন।
যেহেতু তার দাবিদার মা বাবার সাথে তার ডিএনএ পরীক্ষা মিলে গেছে, অন্যান্য তার স্কুলের সনদ, এনআইডি, অন্যান্য প্রাসঙ্গিক কাগজপত্র এবং ডিএনএ মিলে গেছে, সেহেতু তার মা বাবার কাছে আমরা তার লাশ হস্তান্তর করব। এটি নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব বা কোনো অন্য কোনো কারো দাবি নেই বা কোনো প্রশ্নও নেই।
তিনি আরও বলেন, ডিএনএ পরীক্ষা পরিচয় শনাক্তের পর গত রাতে রমনা কালী মন্দিরের সভাপতি উৎপল সাহা আবারও লিখিতভাবে আবেদন করে জানিয়েছেন, মৃতদেহ প্রকৃত স্বজনদের কাছে হস্তান্তর করা হোক, এই মৃতদেহের ওপর তার কোনো দাবি নেই।
উৎপল সাহা বিগত ৪ মার্চ রমনা থানায় লিখিতভাবে থানা পুলিশকে জানান যে তাদের এই লাশের ব্যাপারে দাবি নেই, লাশটি যত দ্রুত সম্ভব সৎকারের ব্যবস্থা করার জন্য অফিসার ইনচার্জকে অনুরোধ করেন রাষ্ট্রীয় বিধিবিধান অনুযায়ী।
বেলি রোডে অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত নাজমুলের লাশ পড়ে আছে এখনো মর্গে। এ বিষয়ে জাহাঙ্গীর হোসেন বলেন, নাজমুল নামের মরদেহটি একটি পরিবার দাবিদার। তার মরদেহ থেকে নেওয়া ডিএনএ নমুনাটি খুবই জটিল হওয়ায় এখনো পুরোপুরি মেলেনি, একটু সময় লাগবে।
যে স্যাম্পল নেওয়া হয়েছে স্যাম্পল এখনো মিলেনি, কিন্তু ওটার অন্য কোনো দাবিদার নেই একজন ছাড়া। এখন এটাও আমরা আইনগত উপায়ে এটাকে হস্তান্তর করতে হবে বিজ্ঞ আদালতের অনুমোদন নিয়ে। এই ব্যাপারে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।